আজ রবিবার উনতিরিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের বারোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের একটি ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য হিসাবে নিয়ে চলে যান কোনো নদী বা পুকুরে বা বাড়ির ছাদের মাথায় সূর্যের আলোর নিচে ভোর সাতটা বা আটটার আগে, সকাল সাতটা আটটার আগে স্নান করে নিন এবং ভিজে গাতেই এগুলিকে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে সাতবার এই মন্ত্রটি জপ করুন। এতে সূর্যের কিন্তু মজবুতি বৃদ্ধি পায়। সরকারি চাকরি বলুন, সমাজে নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট স্কিল, রাজনৈতিক জগতে জয়লাভ, সকল ক্ষেত্রেই কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ, শোক, অসুস্থতা থেকে আপনারা মুক্তি পাবেন। আজ অর্থগত ব্যাপারে, অর্থাৎ বিশেষ করে যারা জমি বাড়ি কেনাবেচার বিজনেস করেন, আর্থিক লেনদেনের কাজ করেন, তাদের জন্য দিনটি কিন্তু রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আর ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। যারা এখনও প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু আজ স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে।